আসসালামু আলাইকুম। সবার মনে একটা প্রশ্ন, কবে থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা নিয়ে অনেকটা সজাগ অবস্থান আছেন। ডক্টর ইউনূস মহার্ঘ ভাতার জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতা দেওয়ার জন্য দাপ্তরিক কার্যক্রমগুলো বাস্তবায়নের পদক্ষেপ চালিয়ে যাচ্ছেন, যাতে মহার্ঘ ভাতা খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়া যেতে পারে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন থেকে মহার্ঘ ভাতার জন্য তাদের আক্ষেপ প্রকাশ করে যাচ্ছেন। আর দেরি না করে এবারেই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অনেক ব্যস্ত থাকায় তেমন কোনো কাজ করতেছেন না এ বিষয়ে। তবে ঈদের ছুটি শেষ হবার পরেই তারা মহার্ঘ ভাতার জন্য সুস্পষ্ট তথ্য প্রকাশ করবেন। এবার বেসিকের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা ভাবনা করছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এর নেতৃত্বে মহার্ঘ ভাতা দেওয়ার চূড়ান্ত মূলত অর্থ মন্ত্রণালয় থেকে যখন মহার্ঘ ভাতা বিষয়ে প্রজ্ঞাপন জারি হবে তার পরবর্তী সময় থেকে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। সকল সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য তড়িঘড়ি করে সকল কার্যক্রম সমাধান করা হচ্ছে। যারা সরকারি কর্মচারী আছেন কয়েকটা দিন অপেক্ষা করেন, তাদের জন্য সফলতার কাঠামো তৈরির কার্যক্রম। তো যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভকামনা রইল। ঈদের ছুটির পরেই তাদেরকে মহার্ঘ ভাতা বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হবে, সেটা অর্থ মন্ত্রণালয় থেকে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।